শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে আমি চা আর তোমার একটা নতুন টিফিনের রেসিপি করছি, সেটা নিয়ে খেতে বসে পড়েছি। আর এই যে এখানে গোলাটা তৈরি করে রাখা, আর এখানে হচ্ছে অলরেডি আমার দুখানা হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসে। এর রেসিপি আমি তোমাদের অবশ্যই শেয়ার করবো। একদম কম সামান্য তেলে কম খরচে তুমি ঘরে বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারবে এই সুস্বাদু রেসিপিটি। যে জন্য এখানে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, সকাল সকাল রান্না করছি, যেহেতু পুচকুসোনা এখন ঘুমাচ্ছে। এই ফাঁকে আমরা আমাদের সমস্ত কাজকর্ম রান্না সমস্ত কিছু সেরে নেব। দেখো বন্ধুরা, আমাদের প্রায় রান্না কমপ্লিট হয়ে এসছে, শুধু আর একটা তরকারি বাকি আছে। আর আজকেও যে বাড়িতে হেল্প করতো সে আজকেও আসেনি। এই যে মা আজকে আবারও থালা বাসন ধুচ্ছে, ইয়ে গরম জল করে করে থালা বাসন ধোয়া হচ্ছে, যেহেতু এত ঠান্ডা জলে হাতই দেওয়া যাচ্ছে না।
আর বলো না, কাজের লোকটা ভীষণ বাজে আমাদের।
এবার আমাদের আগে থেকে বলে রাখলে আমরা সমস্ত কাজগুলো করে রাখি, না বলে কামাই করে এরকম। তোমাদেরও কি এইভাবে এরকম মুশকিলে পড়তে হয়? অবশ্যই আমাদের কমেন্টে জানাবা, তোমরা তাহলে কি করো সেই দিনগুলো। দূর পয়। আর এই যে রসুন বাছছে, রসুনগুলো আমরা কিন্তু আগে ধুয়ে নিয়েছি, তারপর মুখটা কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি ছাড়ানো হয়ে যায়। দেখো কত তাড়াতাড়ি ছাড়ানো হয়ে গেছে রসুনগুলো আমাদের। আর এখানে আমি সবজি কাটছিলাম, এরপরে এসে আবার সবজিটা কাটবে। দেখো গোলাপ ফুলটা কালকে তোমাদের দেখালাম কড়ি অবস্থায়, আজকে আজকে দেখো পুরো ফুটে গেছে, কি সুন্দর দেখতে লাগছে। আর আমি চলে এসেছি খাবার টেবিলে। এই যে আজকে আমাদের দুপুরে লাঞ্চে গাজর বিট দিয়ে তরকারি, যেটা আমি একদিন পরপরই খাই, যেহেতু বিট খেলেও গায়ে ভীষণ রক্ত হয়, বাচ্চা হওয়ার পর বিট খাওয়া ভীষণই ভালো। আর এখানে পিপুল শাক দিয়ে মাছের তরকারি করা হয়েছে, সাথে আছে লাল শাকের ঝোল, আর বাবাদের জন্য আছে আলাদা মাছের তরকারি। এই দিয়ে আজকে আমাদের দুপুরের লাঞ্চ সারা হবে। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলা কি সুন্দর একা একা খেলা করছে।
কই পাখি দেখো কেমন সুন্দর খেলা করে, দেখো দেখো দেখো, ফুল দেখবে আর খেলা করবে, কি সুন্দর ফুলটা দেখো সোনা, কই তোমার ফুল? এই যে ফুলটা কই, কই সোনার ফুলটা? সোনা পাখি সবাইকে হাই করে দাও, সবাইকে হাই করে দাও। হাই বন্ধুরা, কেমন আছো সবাইকে বলে দাও। ওই যে বলে দিয়েছে হাই।
আমি রান্নাঘরে চলে এসেছি। এই যে সব সবজি কেটে রেখে গেছি বিকাল বিকালই আজকে।
কালকে ভেজ ডাল হবে আর সকালে এটা ভাজি হবে। আর এই যে এখন সমস্ত খাবারগুলো গরম করে নেব। দেখালামই তো আজকে আমাদের কী কী রান্না হয়েছে। আর রাতের জন্য এক্সট্রা শুধু কুমড়ো তরকারি করা হয়েছে। এইগুলো এখন সব গরম করে নেবো। আর একটা এখানে নতুন রেসিপি করা আছে, ওটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করবো। এখন আমি খাবারগুলো গরম করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার রান্নাঘরের কাজ শেষ হয়ে গেছে, আমি চলে এসেছি। এই যে পুচকুসোনাকে এখন ঘুম পাড়াবো। এই দেখো সেই ফুলটার দিকে, দেখো ওর মাথার ওপরে সেই ফুলটা রাখা, সেই ফুলের দিকেই ওর নজর। আর বাইরে ওয়েদার আজকে এতই খারাপ, ওই জন্য তাড়াতাড়ি রান্নার কাজ সেরে নিয়েছি। আর ওই যে ওখানে মা বসে আছে, মায়ের শরীরটাও একটু খারাপ, একটু কাশি হয়েছে, ওই কারণে আরও তাড়াতাড়ি করে রান্না সেরে নিয়েছি আজকে, যেহেতু একে দেখতে হবে। আর আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।